থাকবো, আল্লাহর উপর ভরসা কেমন করে করব? আল্লাহর উপর ভরসা করতে হলে প্রথম নাম্বার যে দায়িত্বগুলো রয়েছে, আমার মহান রব্বে কারীম বলেছেন, আমার মহান রব্বে কারীম বলেছেন, তোমরা শুধু আল্লাহর উপর ভরসা করো। আল্লাহর উপর ভরসা করার কারণে আর আপনি ভরসা করুন এবং নিঃসন্দেহে কিন্তু যখন মালাকুল মউত তোমার সামনে ধাবিত হবে, মালাকুল মউত তোমার নিকটে চলে আসবে। ওই মালাকুল মউত আসার আগে আগে তোমার কর্মগুলাকে, তোমার পরিশ্রমগুলাকে, তুমি কর্মগুলাকে শেষ করে দাও। এই জন্য বলেছেন, ওয়াকুলু আলা ওয়া তাওয়াক্কালু আলাল্লাযীনা লা ইয়ামুতু ওয়াসাববু বিহামদিহি ওয়া কাফা বিল্লাহি ওয়া কাফা বিহি বিকাযিবা ইনদাহি খায়র কাবীরা। আমার নবী বলেছেন সূরাতুল ফুরকান, ফুরকানের আটান্ন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আর আপনি ভরসা করুন সেই চিরজীবন সত্তার প্রতি যার কখনো মৃত্যু নাই। আল্লাহর কখনো মৃত্যুবরণ হবে না, মৃত্যু হবে না, ওই মৃত্যু মৃত্যুবরণ করবে না। এবং তার প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন এবং তার প্রশংসা তাসবিহগুলো পাঠ করুন। তাসবিহগুলো পাঠ করার কথা কে বলেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি তার বান্দাদের পাপ সমূহ যথেষ্ট অবহিত রয়েছে। বান্দাগুলো যতগুলো পাপ করে, যতগুলো অন্যায় করে, যতগুলো অপরাধ করে, কেউ জানুক আর না জানুক, জানেন তিনি হলেন আপনি আমার রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানে কি জানে না বান্দা কোন কাজগুলো করতেছে, কোন কর্মগুলো করতেছে, পৃথিবীর কেউ যদি জানে আর নাই জানে, কিন্তু আমার রব্বে কারিমের কাছে সেইগুলো কিন্তু গোপন না। আমার মহান রব্বে কারিম সেইগুলো জানে কি জানে না? তাহলে জানলেন আমার মহান রব্বে কারিম কিছু জানে, আল্লাহর প্রতি ভরসা করার দরকার আছে না নাই? জবান খোলা বলেন, আল্লাহর প্রতি ভরসা করার দরকার আছে না নাই? আল্লাহর প্রতি ভরসা করতে হবে। আল্লাহর প্রতি যদি ভরসা করতে পারি, আল্লাহর প্রতি যদি আপনি আমি ভরসা ভরসাশীল হতে পারি, আমার মহান রব্বে কারিম বলেন, বন্দারে, যখন কোনো বান্দা আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আমি আল্লাহর প্রতি ভরসা করে, ওই বান্দাটার জিম্মাদার আমি মহান রব্বে কারিম আমার কুদরতি জিম্মায় তার জিম্মা নিয়ে যাই।
আমার বান্দার জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে নিয়ে নেই। ওয়াকু ওয়াকুলু আলাল আরশিল আযীম। আর আপনি মহান পরাক্রম শক্তিশালী মহান উপর যখন ভরসা করুন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্তগুলাকে ভরসা করে। অত্তাকু আলা, এই শব্দ দ্বারা বলা বোঝানো হয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যখন কোনো বান্দা শিরকশীল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যখন ভরসাবিত্ত হয়, আমার মহান রব্বে কারীম বলেন ওয়া আলাল্লাহি ফাওকা আলা আলা কুল্লিল মুমিনিন, আর আল্লাহ তার উপর মুমিন বান্দাদের উপরও তাদেরকে দয়াবান হয়ে যান।
শুধু তাই নয়, পরের অংশের মধ্যে বলেছেন, পরের আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম ফাইন্না সালাতি ফাইযা তাআতি মিনাল মিন ইনদাল জাহিমা। ইমানদারগণ, হে আমার ইমানদারগণ, সূরা নিসার মধ্যে বলা হয়েছে ইমানদারগণ, ইমানদার ব্যক্তিগণ, তোমাদের নিরাপত্তার ব্যবস্থার জন্য, তোমাদের নিরাপত্তার জন্য এবং তাহার বিনিময়ে দলভুক্ত করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অগ্র একসাথে সম্মানিতভাবে বিরক্ত করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকে যেন আল্লাহর উপর ভরসা করে বাকি দিনগুলো চলতে পারি সেই তৌফিক যেন দান করে। সকলে মহব্বতে বলেন আমিন।